আমাদের সামনে যে গুরুত্বপূর্ণ এক রজনী আগমন করছে, লাইলাতুন নিসফ মিন শাবান, যে রাতটাকে আমাদের কাছে শবে বরাতের রাত হিসাবেও পরিচিত, সে রাতে করণীয় এবং বর্জনীয় বিষয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সামনের যে আগত রাত লাইলাতুন নিসফ মিন শাবান, এ সম্পর্কে যেই দিক নির্দেশনাগুলো রয়েছে সেগুলো যেন পালনের নিয়াতে আমরা শুনতে পারি, আর যেগুলো বর্জনের ব্যাপারে বলা হয়েছে সেগুলো যেন আমরা বর্জন করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। মুসনাদে আহমদের বর্ণনার মধ্যে এসেছে, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে একটি দোয়া বেশি বেশি করে করতেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা। আপনারা পারেন না? সকলেই বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করুন আর রমজান পর্যন্ত হায়াত দিন। বলে আমিন। সম্মানিত সুধী, এই দোয়ার মাধ্যমে এই কথাই স্পষ্ট, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের আমল ছিল রমজান আগে, রমজান আসার আগেই রমজানের জন্য প্রস্তুতি নেওয়া এবং প্রস্তুতি স্বরূপ আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা। আমাদের সামনে যে মহিমান্বিত মাস, কোরআন নাজিলের মাস আগমন করছে, সেই মাসটার নাম কি? রমাদান। মুমিন এই মাসের অপেক্ষায় থাকে, কখন এই মাস আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কারণে দুই মাস আগ থেকেই শুধু দোয়া করতেন, রজব শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত হায়াত দেন। এই দোয়াটার মাধ্যমে এই কথাই সুস্পষ্ট, রমজানের জন্য পূর্ব প্রস্তুতি প্রয়োজন আছে, আছে কি নাই? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এবং বুজুর্গানে দিন তারা মনে করতেন যে রজব এমন এক মাস যেই মাসে বীজ বপন করা হয়, শাবান এমন এক মাস যেই মাসে বীজের সেচ দেওয়া হয়, আর রমজান মুমিনের জন্য এমন এক মাস যে মাসে মুমিন ফসল ঘরে তুলে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে একজন ইমানদার মুমিন আল্লাহওয়ালা মানুষের আলামত যে সামনে রমজান আসছে, এই রমজানের জন্য যে প্রস্তুতি দরকার সেই প্রস্তুতি মুমিন নিয়ে নেবে। একজন ভালো ছাত্রের, একজন ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য হলো সে টেস্ট পরীক্ষায় ভালো করবে, ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে এবং পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে সে ভালো রেজাল্ট করবে, ঠিক কি না?
আরেকজন মুমিনের কাজ হবে কোনো ভালো মাস, সুন্দর কোরআন নাজিলের মাস, বিশেষ মাস, ইবাদতের মৌসুম আসার আগেই মুমিন সেই ইবাদতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে সেই মাসকে পাওয়ার জন্য প্রস্তুতি নেবে। সম্মানিত সুধী, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা এই যে শাবান মাস যে আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখনো অনেক গাফেল, অমনোযোগী। আমাদের তখনই মনে হবে যে রমজান মাস শুরু হয়েছে যখন মসজিদ থেকে ঘোষণা হবে অথবা পেপার পত্রিকায় আসবে যে আগামীকাল থেকে রমজান শুরু, তখন আমাদের প্রস্তুতি শুরু হবে। আরে এখনো তো ছোলা বুট কিনা হইল না, মুড়ি কিনা হইল না, বেগুনি ভাজবো কিভাবে, বেসন দরকার, বেগুনি দরকার, এগুলো না খেলে তো রোজা হয় না। প্রস্তুতিটা আমাদের শুরু হয়ে যাবে চাঁদ ওঠার পরেই, ঠিক কিনা? এটাই কি আমাদের হওয়া উচিত ছিল? আমাদের উচিত হচ্ছে রমজানুল মোবারক আমাদের দিকে আগমন করছে, আমরা রমজানের দিকে ধাবিত হচ্ছি, তার জন্য আমরা বেশি বেশি দোয়া করব এবং আমলের মাধ্যমে তার প্রস্তুতি নিব। এটাই হওয়া উচিত মুমিনের কাজ। প্রিয় ভাইয়ের আমার, আমরা যে মাসে আছি এই মাসটার নাম শাবান। সুতরাং এই শাবান মাসের একটা গুরুত্ব আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে এসে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। আমরা তো আসলে নির্বাচনের আবহাওয়ার কারণে এই শাবান মাসের আবহাওয়ার কথা ভুলেই গেছি, ঠিক কি না? অনেকের মাথায় শাবান মাস যে আসছে আমাদের খেয়ালই নেই। অথচ আগামী মঙ্গলবার রাত, আগামী মঙ্গলবার রাতই হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী তথা আগামী তিন তারিখ শবে বরাতের রাত। আগামী তিন তারিখ মঙ্গলবার রাতে আমরা পবিত্র শবে বরাত তথা লাইলাতুন নিসফি মিন শাবান উদযাপন করব ইনশাআল্লাহ। বলি, উদযাপন কিভাবে করবে? আতশবাজি ফুটাইয়া, ঢাক ঢোল পিটাইয়া, হালুয়া রুটি খাইয়া, তারপর মসজিদটাকে একেবারে আলোক সজ্জায় সজ্জিত করে আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে আমরা এই শবে বরাত উদযাপন করব নাকি? এরকম এরকম ইসলাম যেগুলোকে অনুমোদন করে আমরা সেটা করব, ইসলাম যে বিষয়গুলোকে অনুমোদন করে না সেগুলোকে আমরা বাদ দিব, ঠিক কিনা? আতশবাজি, আলোকসজ্জা, অতিরঞ্জিত, অতিরিক্ত, অথবা হালুয়া রুটি এই নিয়ে তো খাওয়া, যে এটা যত রুটি খাইবেন ততটা সোয়াব, যত রুটি বেলা হবে, যত রুটি মাবুন বানাইবে, এক একটা রুটির মাধ্যমে একটা করে সোয়াব, এরকম বিষয়।
যেগুলো অতিরঞ্জিত অতিরিক্ত সেগুলোকে আমরা বাদ দিব, আর যেগুলো করণীয় সেগুলো আমরা করব, ঠিক কিনা বলুন? কিন্তু দুঃখজনক হলো সত্য, এই শবে বরাত আসলে পরে আমরা এক দল পক্ষে যাই আর এক দল বিপক্ষে যাই, আছে কি নাই? আমাদের মুসলিমদের মধ্যে তখন দুইটা দল হয়ে যায়, একটা দল শবে বরাত আছে আর এক দল কি শবে বরাত নাই। এটা নিয়ে আমাদের মধ্যে একটা দুই ভাগ, দুই দলে বিভক্তির ভাব আমরা দেখতে পাই। শবে বরাত আসছে তো, সুতরাং আমাদের মধ্যে এখন দুইটা ভাগ, এক দল আছে আর এক দল নাই। কেউ বলি শবে বরাতকে না বলুন, কি বলে? আছে কি নাই? কি বলে? শবে বরাতকে না বলুন। আবার কি আরেকটা স্লোগান আছে, শবে বরাত বেদাত বেদাত, আছে কি নাই? এই ঘোষণাগুলো আছে কি নাই? আবার এইরকমও শুনি যে এই রাত্রে বেশ্যাখানায় যাওয়াটাও এই ইবাদতের চেয়েও ভালো, নাউজুবিল্লাহ বলেন। কত ধরনের উদ্ভট কথাবার্তা চিন্তা করতে পারেন। এবং এই ধরনের কথাবার্তার পিছনে কারণ হইল এটা যে কিছু মানুষ আছে ধরুন অতি উৎসাহিত, অতিরঞ্জিত করে, আতশবাজি করে, আলোকসজ্জা করে, কবরস্থান আলোকময় করে, এগুলো কিছু অন্যায় আছে, কিছু অতিরিক্ত অতিরঞ্জিত বিষয়গুলো আছে। আমরা বলবো এই অতিরঞ্জিতকে না বলুন, কিন্তু শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান এইটা হাদিস দ্বারা প্রমাণিত, আলহামদুলিল্লাহ বলেন। আপনি শবে বরাত নাম শব্দটা ফার্সি শব্দ, এটা বলতে চান না না চান অসুবিধা নাই, আপনি বলেন যদি পারেন। লাইলাতুন নিসফি মিন শাবান আপনাকে বলতে নিষেধ করছে কে? এটা তো হাদিসের ভাষ্য। প্রসিদ্ধ বেশ কিছু সাহাবী এই লাইলাতুন নিসফি মিন শাবানের উপরে হাদিস বর্ণনা করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। তো এক শ্রেণীর মানুষ এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে, ছাড়াছাড়ি করে। এখন আমরা কোনটায় যাব, বাড়াবাড়ি নাকি ছাড়াছাড়ি? আমরা বাড়াবাড়ি তো নাই, ছাড়াছাড়ি তো নাই, আমরা মধ্যম পন্থায় আছি, বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরজনীতে কি করতেন হাদিস থেকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সুনান ইবনে মাজাহ এক হাজার তিনশত নব্বই নাম্বার হাদিস এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার, সহিহ ইবনে হিব্বানের বেশ কয়েকটি বর্ণনা এসেছে। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। নবীজি বলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্য রজনীতে প্রথম আসমানে অবতরণ করেন। আল্লাহু আকবার। ফায়াগফিরু লিজামিই খালকিহি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগতের মাখলুকাতদেরকে, মানুষদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সকল সৃষ্টিকে ক্ষমা করেন, সকল মানুষ আর জিনদের মধ্যে যত অপরাধী আছে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। তবে ইল্লা লি মুশরিক আও মুশাহিন, দুই শ্রেণীর লোককে আল্লাহ মাফ করেন না। এক শ্রেণীর হলো মুশরিক, দ্বিতীয় শ্রেণীর লোক হলো হিংসা বিদ্বেষকারী। কয় শ্রেণীর? দুই শ্রেণীর। এক শ্রেণীর কারা? মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতের রাতে মুশরিককে মাফ করেন না। দ্বিতীয়ত হচ্ছে হিংসা বিদ্বেষকারী, তাদেরকেও মাফ করেন না। এই দুইটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে তো নাই, আছে? কম কম না বেশি বেশি? যদি থাকে কি করতে হবে? বাদ দিতে হবে। লাইলাতুন নিসফ মিন শাবান আমাদের সামনে আগত, এর আগে আমাদেরকে বাদ দিতে হবে, এগুলো বর্জন করতে হবে। শিরিক এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিক এটাকে পছন্দ করেন না। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ, বড় অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরিককে হারাম করেছেন। কিন্তু ইবাদতের ক্ষেত্রে আমরা শিরিক করি, আবার আল্লাহর সাথে তো অন্য কাউকে অংশীদার করি করি আমাদের ধারণা হয়ে যায় এরকম, আল্লাহর কাছে দোয়া চাই, আবার এটাও ভাবি অমুক মাজারে গিয়ে যদি আমরা দোয়া করি তাহলে বাবা যিনি আছেন উনি আমার দোয়া কবুল করবেন। যদি এই বিশ্বাস থাকে যে কোনো বাবা আমাকে সাহায্য করবেন, সেটাও শিরিক। তবে হ্যাঁ, আপনি মাজারে যেতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, মাজারের কাছে গিয়ে আপনি দোয়া করতে পারেন। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে। তবে কেউ যদি মনে করে যে আমি মাজারে গেলাম, এখন বাবার কাছে কিছু চাইবো, যে বাবা তোমার তো ক্ষমতা পাওয়ার অনেক বেশি, তুমি আমাকে এটা দাও সেটা দাও, এটা প্রয়োজন ওটা প্রয়োজন, আল্লাহর কাছে তো অনেক চাই দেখলামই, আল্লাহ তো আমাকে দেন না, এখন তোমার কাছে আসছি একেবারে নিরাশ হইয়া, নাউজুবিল্লাহ বলেন। এই ধারণা যদি কারো থাকে তার ইবাদত তার আমল কবুল হবে? আপনি কোনো বুজুর্গ ব্যক্তির মাজার জিয়ারতে গেলেন, সেখানে যে দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। এবং কবর জিয়ারত এটাও জায়েজ, কিন্তু তার পদ্ধতিগত বিষয়গুলো আপনাকে স্পষ্ট রাখতে হবে, ধারণাটা ক্লিয়ার থাকতে হবে। আপনি যে কবরের কাছে গেছেন ওই কবরবাসী আপনাকে দেওয়ার মতন কোনো ক্ষমতা রাখে না, ঠিক কিনা?
আপনি তার উসিলা দিয়ে দোয়া করতে পারেন। আল্লাহ, তোমার এই বুজুর্গ ব্যক্তি এখানে শুয়ে আছেন, তার উসিলা দিয়ে তোমার কাছে দোয়া করছি, তুমি আমার দোয়াটাকে কবুল করো। তো দোয়া কবুল করবেন কে? আপনি যখন কিছু চাইবেন কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। তবে কবর জিয়ারতের উদ্দেশ্যে কোথাও যাওয়া জায়েজ আছে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে শবে বরাতের রাতে লাইলাতুন নিসফ মিন শাবানে জান্নাতুল বাকিতে গিয়েছেন। এখানে এরকম কোন কোন হাজী সাহেবরা আছেন জান্নাতুল বাকিতে গিয়েছেন? মদিনা শরীফের কবরস্থানে অনেকেই গিয়েছেন, আলহামদুলিল্লাহ। ওখানকার কবর আপনারা তো দেখেছেন, ওখানে কি বড় বড় কবর এরকম গম্বুজ দিয়া অনেক বড় সড়ো করে রাখা আছে নাকি? কি করা, একেবারে প্লেন ফিল্ড, সব সমান, সব সমান, ঠিক কিনা? নামও নাই, সবগুলো শুয়ে আছে, সবাই শুয়ে আছেন। অথচ ওই জায়গাতে দশ হাজারের উপরে আল্লাহর নবীর সাহাবারা শুয়ে আছেন। বলেন না সুবহানাল্লাহ। সে জান্নাতুল বাকিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব শবে বরাতের রাতে তিনি গিয়েছেন। হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীকে এই শাবানের মধ্য রজনীতে আমি খুঁজতেছিলাম, রাতের বেলা একই সাথে ঘুমিয়েছি, কিন্তু হঠাৎ করে বিছানা শূন্য পেয়ে আমি নবীকে খুঁজতে লাগলাম, আমি আল্লাহর হাবিবকে খুঁজতে লাগলাম। খোঁজে খুঁজতে খুঁজতে কোথাও পেলাম না, আশেপাশে অনেক জায়গায় খুঁজলাম, খোঁজার পরেও কোথাও যখন না পেলাম তখন আমি ছুটে গেলাম জান্নাতুল বাকিতে, কবরস্থানে। সুবহানাল্লাহ। আমি গিয়ে দেখলাম কবরস্থানে গিয়ে আমি কবরস্থানে গিয়ে দেখলাম আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত তুলে দোয়া করছেন, কবরবাসীদের জন্য দোয়া করছেন, সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করছেন। সুবহানাল্লাহ। নবীজিকে কোথাও খুঁজে পেলাম না, পেলাম কোথায়? জান্নাতুল বাকিতে গিয়ে দেখলাম নবীজি হাত দুটো উঠিয়ে দোয়া করছেন, আল্লাহ এই কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ সমগ্র পৃথিবীতে যত কবরবাসী আছে আপনি তাদেরকেও মাফ করেন, আল্লাহ আমার বাবা মা আপনজন যারা কবরে চলে গেছেন মাফ করেন। নবীজি দোয়া করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি নবীজির পিছনে গিয়ে দাঁড়ালেন। এবার নবীজি মোনাজাত শেষ করে আয়েশাকে বললেন যে আয়েশা, তুমি কি আমাকে নিয়ে চিন্তিত ছিলে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই চিন্তিত ছিলাম, আমি ভেবেছিলাম আজকের এই রাত তো আমার সাথেই থাকার কথা, আপনি আবার অন্য কোনো স্ত্রীর ঘরে গেলেন কিনা? নবীজি বললেন যে আয়েশা, আমাকে দিয়ে তুমি কি কোনো বান্দার হক নষ্ট হোক এটা কি তুমি আশা করতে পারো? আমি তো কারো হক নষ্ট করি না। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, আয়েশা রে শোনো শোনো, আজকের এই রাত কোনো সাধারণ রাত না, আজকের এই রাতটা এমন রাত যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বহু অপরাধী গুনাহগারকে মাফ করে দেন।
আজকের এই রাত অন্যান্য কোনো সাধারণ রাত না। আজকের এই রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য গুনাহগার পাপীকে মাফ করবেন বলে ওয়াদা করেছেন। বনু কাল বনু কাল কাল গোত্রের যে সংখ্যক বকরি রয়েছে, আরবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ একটা গোত্র ছিল, যেই গোত্রের নাম হলো বনু কাল। যে গোত্রের লোকেরা ছাগল, বকরি, দুম্বা এগুলো চড়ায়, এই বনু কালবের যত ছাগল, বকরি আর দুম্বা আছে, এদের পশমের চেয়েও বেশি সংখ্যক গুনাহগারকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সামনে যে বিশেষ রাত আসছে, এই রাতটাকে আরবিতে কি বলে? লাইলাতুন নিসফি। সবাই বলুন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এই রাতটার গুরুত্ব আছে কি নাই? যেহেতু প্রসিদ্ধ বেশ কিছু সাহাবীর মাধ্যমে এটা প্রমাণিত, আমরা সেই শাবানের মধ্য রজনীর এই রাতটাকে গুরুত্ব দিব, ইবাদত করব। যেটা অন্যরা করে আমরাও সেটা করব। কেমন? একশো রাকাত, তিনশো রাকাত, চারশো রাকাত নামাজ। কি বলেন, প্রস্তুত আছেন তো? তিনশো রাকাত নামাজ পড়তে পারবেন? প্রস্তুতি নিয়েছেন এরকম কেউ আছেন? চারশো রাকাত তো সমাজে তো এরকম আছে, প্রচলিত আছে না যে কি সবরাতের রাতে একশো রাকাত পড়ে ফেলেছি, কেমনে পড়ছ? আরে বলিস না, খালি রুকু আর সেজদাটা ঠিক রাখছি। আল্লাহ সওয়াব দিতেও পারে, নাও দিতে পারে, তবে একশো করছি। এরকম নামাজ আল্লাহর কাছে কবুল হবে? হবে হবে। আপনি এই রাতে একশো আর দুইশো দরকার নাই, আপনি দুই রাকাতও যদি সুন্দরভাবে পড়তে পারেন, কবুল করার মালিককে। আপনি আস্তে ধীরে দুই রাকাত পড়েন অথবা চার রাকাত পড়েন, আপনার সাধ্যে যতটুকু আসে। ওই পঞ্চাশ রাকাত, একশো রাকাত, দুইশো রাকাত এরকম কোনো নিয়ম নাই, অথবা বিশেষ এই সূরাটাও পড়তে হবে এরকম কোনো বর্ণনা নাই। আপনি যে সূরা পারেন ওই সূরা দিয়েই পড়েন। আপনি কুলহুয়াল্লাহ সূরা পারেন, ওই কুলহুয়াল্লাহ সূরা দিয়ে আপনি দুই রাকাত পড়েন, অসুবিধা নাই, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা রাতের বেলা ইবাদত বন্দিগি করব স্বাভাবিকভাবে, পরের দিন রোজা রাখবো। যেহেতু হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ইবনে মাজার এক হাজার আটশত চুরাশি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন লাইলাতুন নিসফ মিন শাবান যখন আগমন করে, তোমরা এই রাতে ইবাদত করো আর দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। তো দিনের বেলা রোজা রাখার জন্য আমরা আগ্রহী আছি তো? আছি তো? কারা কারা আগ্রহী আছি? সবাই রাখবো আলহামদুলিল্লাহ। চেষ্টা করবো আরো দুই একটা বাড়ায় রাখার, আরো চেষ্টা করবো দুই একটা বাড়ায় রাখ বাড়িয়ে রাখার। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের অধিকাংশ সময় রোজা রেখেছেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি নবীজিকে রমজান ছাড়া কোনো পুরা মাস রোজা রাখতে দেখি নাই, আবার শাবান ছাড়া এত বেশি নফল রোজা অন্য কোনো মাসে রাখতে দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীজি এই শাবান মাসে রোজা কম রেখেছেন না বেশি রেখেছেন? আমরা চেষ্টা করব, চাইলে তো আমরা চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তিনটাও রাখতে পারি, কি পারি কি না? এই রোজাগুলো রাখলে সুবিধাটা কি? সামনে যে রমজান আসছে, আমাদের শরীরের পার্টসপাতির কি অবস্থা, শরীরের কি কন্ডিশন, রোজার লোড নিতে পারবে কি পারবে না। গাড়ি নিয়ে আপনি কোথাও লং ড্রাইভে যাচ্ছেন, তার আগে একটু চাক্কা ঠিক আছে কিনা, পানিটা ঠিক মতো আছে কিনা, তেলটা আছে কিনা, এগুলো দেখে তারপর তো বের হইতে হয় নাকি? তো আমার আপনার যে এই যে দেহটা, এই যে গাড়িটা, এই গাড়িটা রমজানে যায় স্টার্ট নিবে কিনা, এটা দেখার জন্য তো আমাদের রোজা রাখা দরকার। কি আছে কি নাই? আমরা চেষ্টা করবো একটা না, চেষ্টা করবো তিনটা রাখার জন্য ইনশাল্লাহ। বলি, পারলে আরো বেশি রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের শেষের দিকে এসে কিছু রোজা বাদ রেখেছেন, তাছাড়া তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান মাসটাই রোজা রেখেছেন, কিছুদিন বাদ ছাড়া। প্রিয় ভাইয়েরা আমার, আমরা চেষ্টা করব এই শাবান মাসের পবিত্রতা ধরে রাখার। তাহলে প্রথম থেকে যে কথা আমাদের হলো সেটা হচ্ছে আমরা প্রত্যেকে মুসলিম। মুসলিমের কাজ হচ্ছে রমজান মাস আসছে, তার জন্য প্রস্তুতি নেওয়া। তার জন্য কি প্রস্তুতি নেওয়া। আবার নির্বাচন আসছে, ওটার জন্য তো একটা প্রস্তুতি আছে, আছে কি নাই? ওটাও আছে। ওটার প্রস্তুতি কি? এই যে মারামারি তো লেগেই গেছে, এক দল আরেক দলের গালিগালাজ করছে, অমুকে ভালো না আমিই ভালো, অমুকে এইটার খারাপ, অমুকের ডাইল ভালো না, অমুকের এই তরকারি ভালো না, অমুকের এইটা ভালো না। এই যে নির্বাচনের প্রস্তুতি, এই সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত, ঠিক কিনা বলুন?